বিয়ের পরে স্ত্রী সহবাসে আপনি অনেক বেশি অনীহা ঘটবে। মাস্টারবেশন করার সময় এই পাঁচটা ভুল করলে বাচ্চা হবে না। বর্তমান সমাজে দেখা যায় পুরুষ পণাত্তর হার অনেক বেশি, এভারেজে দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ইনফার্টিলিটি ভুগছে পুরুষরা। এছাড়া হচ্ছে অন্যান্য সমস্যা তো রয়েছে, যেমন বিশেষ করে দেখা যায় যে প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এগুলো কিন্তু খুব কমন বর্তমান সময়ে। তো কী ভুল রয়েছে যে ভুলগুলা করলে বাচ্চার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে এবং দ্রুত পতন হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এক নম্বর হচ্ছে টেস্টিতে যদি কোনো আঘাত পায়, যদি টেস্টিতে আঘাত পায় তাহলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এটা শুধু এই কারণে অ্যাক্সিডেন্ট কারণে হতে পারে, তবে মাস্টারবেশন করার সময় যদি কোনো কারণে আঘাত পায় বা চোট লাগে সেক্ষেত্রে কিন্তু এই টেস্টিসে ইনফেকশন হতে পারে, পানি জমতে পারে। অনেক সময় দেখা যায় টেস্টিসের বা সিমেন্টগুলো অনেক বেশি গোলাটে হয়ে যায়। বিশেষ করে দেখা যায় যে যারা অনেক বেশি জোরে এই কাজটা করে তাদের ক্ষেত্রে সম্ভাবনা থাকে এই ইনফেকশন হওয়ার। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে যেন আঘাত না পায় বা ইনফেকশনজনিত কোনো রোগ যাতে শরীরে না ঘটে। দুই নম্বর হচ্ছে যে মাস্টারবেশন করার সময় অনেক সময় দেখা যায় অনেকে কেমিক্যাল বা সাবান বা অন্যান্য কিছু ইউজ করে থাকে। এক্ষেত্রে যদি এই কেমিক্যাল বা সাবান ভিতরে প্রবেশ করে এবং দীর্ঘ সময় যদি আপনি প্রস্রাব না করেন সেক্ষেত্রে দেখা যায় ভিতরে প্রবেশ করার কারণে এটা থেকে ইনফেকশন হয়, অর্থাৎ ইউরিনারি ব্লাডারে ইনফেকশনের পাশাপাশি হচ্ছে আপনার সিমেনে ইনফেকশন হতে পারে। আমরা যখন মাইক্রোস্কোপে অনেকগুলা সিমেন্ট দেখি একসাথে, অনেকগুলা দেখবেন ইনফেকশাস সিমেন্স রয়েছে, সিমেন্টের কালারটা অনেক বেশি ইউলুস হয়ে থাকে বা অনেক সময় দেখা যায় খয়েরি বাদামের কালারের মতো অনেক সময় দেখা যেতে পারে। এটা বিশেষ করে দেখা যায় যাদের ইনফেকশন থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। এছাড়া হচ্ছে ইনফেকশনটা জ্বর বা অন্যান্য কোনো কারণেও কিন্তু হতে পারে। তিন নম্বর হচ্ছে মাস্টারবেশন করার পর পর প্রস্রাব করতে হবে। এটা আমরা বলে থাকি দশ থেকে পনেরো মিনিট পরে করেন, কারণ আমাদের যে দুইটা রাস্তা রয়েছে, একটা সিমেন্ট আসে একটা প্রস্রাব আসে। যখন সিমেন্ট আসে তখন কিন্তু দেখা যায় একটা রাস্তা বন্ধ হয়ে আর একটা রাস্তা দিয়ে আসে। এই রাস্তাটা ক্লিয়ার হতে বা স্থির হতে দেখা যায় কিছু সময় লাগে। চেষ্টা করবেন সাথে সাথে প্রস্রাব না করে দশ থেকে পনেরো মিনিট পরে করেন। এতে করে দেখা যাবে যে যে কিছু সিমেন্ট যে প্রস্রাবের রাস্তায় লেগেছিল সেটা বের হয়ে যাবে, আপনার ইউরিনারি ট্রাক ইনফেকশন বা তো ইউটিআই হওয়ার সম্ভাবনা থাকবে না। পাশাপাশি হচ্ছে আপনার যে সিমেন্টে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে সেটাও কিন্তু হবে না। অনেক সময় দেখা যায় যে এই ভুলটা করার কারণে এই দুইটা রোগ একসাথে হতে পারে, ইউরিনারি ব্লাডার ইনফেকশন এবং সিমেন্ট ইনফেকশন একসাথে হতে পারে। চার নম্বর হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে দেখা যায় যে অনেকের আঘাত লাগতে পারে।
দেখা যায় যে বিশেষঙ্গটা অনেক বেশি ফুলে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে হালকা পুঁজ বা সিমেনের সাথে রক্ত আসতে পারে। যদি কোনো কারণে বুঝতে পারেন যে সিমেনের সাথে রক্ত আসছে বা বিশেষঙ্গটা ফুলে গেছে, তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। কারণ যদি ফুলে যায় বা পুঁজ আসে অথবা যদি রক্ত আসে, এটা কিন্তু সিমেনের ক্ষেত্রে খুব খারাপ একটা, এটা রিপোর্টটা কিন্তু খারাপ হতে পারে। কোন ধরনের সমস্যা রয়েছে কিনা সেটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে জানতে হবে। লাস্ট এবং পাঁচ নম্বর যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে অতিরিক্ত এবং অনেক দিন ধরে যদি আপনি মাস্টারবেশন করেন তাহলে উত্থানজনিত একটা সমস্যা অবশ্যই সৃষ্টি হবে। এতে করে দেখা যাবে যে বিয়ের পরে স্ত্রী সহবাসে আপনি অনেক বেশি অনীহা ঘটবে, বা যে সময়টাতে দেখা যায় যে মিলন করলে বাচ্চা হয় ওই সময়টাতে আপনি মিলন করলেন না, এতে করে দেখা যায় বাচ্চা না হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।